নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই দুটি নতুন সদস্য চলে এসেছে। দেখুন, এটি একটি পিঙ্ক কালারের পুনে ভ্যারাইটির জবা ফুল গাছ। দেখেছেন, কালারগুলি কিন্তু খুব ভালো লেগেছিলো আমার। এই একটি পাশে কুঁড়ি রয়েছে, আরও সব কুঁড়ি রয়েছে অসংখ্য। আমি কুঁড়ি দেখেই এবং ফুলের রঙটা দেখেও আমি কিন্তু এই পুনে ভ্যারাইটির জবা গাছগুলিকে আমি কিনে নিয়ে এসেছি নার্সারি থেকে। কালারটা কিন্তু দুর্দান্ত লেগেছে আমার। এর ঠিক পাশেই দেখুন এই একটি জবা ফুল গাছ রয়েছে, এটা পুনে ভ্যারাইটি। এই গাছেও কিন্তু বেশ অনেকগুলি কুঁড়ি এসেছে, দেখেছেন। এই যে পুনে ভ্যারাইটি জবা গাছটি দেখছেন, এর কালারটি কিন্তু আশা করি সবারই খুব পছন্দ। হলুদের মধ্যে লাল, মানে এরকম পাপড়ি হবে হলুদ এবং মাঝখানে এরকম লাল একটা সার্কেল থাকবে। এই ফুল গাছটা যেদিনকে আমি নিয়ে এসেছিলাম নার্সারি থেকে কিনে, সেদিনকে কিন্তু ফুল ফুটেছিল। দেখেছেন এখানে ফুলটা ফুটেছিল এবং দেখেন ফুলটা ঝরে পড়ে গেছে, দেখেছেন। আমি ফুল দেখি তারপরে নিয়ে এসেছি। আপনারাও ঠিক তাই করবেন, যখন কোনো নার্সারি থেকে জবা ফুল গাছ বা অন্যান্য যে কোনো ফুল গাছ কিনবেন, ফুলের রং দেখে কিন্তু আপনারা সিলেক্ট করে তারপরে কিন্তু আপনারা কিনবেন। ফুলের রং না দেখে কিন্তু কিনবেন না, আন্দাজে কিনলে একটা অন্যরকম হয়ে যাবে। দেখা গেল যে কালারের ফুল আপনার বাড়িতে রয়েছে সেই কালারের ফুলই আপনি নিয়ে আসলেন আবার, তাহলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে। ওই জন্য বলছি, আপনারা যখনই কোনো ফুল গাছ কিনবেন, ফুলের রং দেখে কিন্তু আপনারা কিনবেন অবশ্যই। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, নার্সারি থেকে বা অন্যান্য যে কোনো মানে রাস্তার যে কোনো বাজার থেকে ফুলের চারা কিনে এনেই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বাড়িতে রোপণ করবেন না, কারণ অনেকে কিন্তু এই ভুলটা করে ফেলেন, যার জন্য কিন্তু আপনাদের ফুলের গাছে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আমি যেহেতু এই গাছ কিনেছি অন্তত আজ থেকে প্রায় 5 দিন আগে, আমি মোটামুটি প্রায় 10 থেকে 12 দিন আমাদের এখানে আমি আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে আমি রেখে দেবো, তারপরে আমি কিন্তু বসাবো। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, এখানে আপনারা এই দানাগুলিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইগুলি কী গাছের দানা। পুরনো বাগানিরা তো অবশ্যই বুঝতে পেরেছেন, আর নতুন বাগানিরা হয়তো বুঝতে পেরেছেন, তবে অনেকে হয়তো বুঝতেও পারেননি। এটা হলো পুঁই শাকের দানা, মানে যে পুঁই শাক আমরা খাই আর কি, সেই পুঁই শাক গাছের দানা হচ্ছে এইগুলি। এই কাপের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এইগুলি হলো পুঁই শাকের দানা। তো এবার যেহেতু মানে মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমাদেরকে কিন্তু এই পুঁই শাকের দানা রোপণ করতে হবে, কারণ পুঁই শাকের দানা রোপণ না করলে এই সময় বর্ষার সময় কিন্তু আমরা পুঁই শাক ভালো পাবো না, লেট হয়ে যাবে তাহলে আরও। সেই জন্য আমাদেরকে কিন্তু এই সময় এই দানা রোপণ করতে হবে। তো কীভাবে এবং কী পদ্ধতিতে এই পুঁই শাকের দানা সহজেই আপনারা আপনাদের বাড়িতে রোপণ করবেন, আমি সেটা আজকে দেখিয়ে দেবো। আশা করি আপনাদেরও অনেক কাজে লাগবে ভিডিওটি। আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে পুঁই শাক গাছ অবশ্যই রোপণ করবেন।
এবং তাহলে সুবিধাটা হবে কি, বাজারে ভরসা প্রথমত আর থাকতে হবে না এবং আপনারা সম্পূর্ণ জৈব উপায়ে আপনাদের বাড়িতে পুঁইশাক চাষ করে আপনারা নিজেরাই নিজেদের মতো খেতে পারবেন। তো দেখুন, এই পুঁইশাক গাছের বীজ রোপণ করার আগে মিনিমাম 4 থেকে 5 দিন আগে আপনারা কিন্তু জলে এই দানাগুলিকে ভিজিয়ে রাখবেন। যারা আপনারা গত বছরও আর কি পুঁইশাক চাষ আপনাদের বাড়িতে করেছিলেন তারা সেখান থেকে দানা সংগ্রহ নিশ্চয়ই করে রেখেছেন। আর যারা নতুন আর কি পুঁইশাক চাষ করবেন তারা করবেন কি, মানে বাজার বা নার্সারিতে গিয়ে বলবেন যে পুঁইশাকের দানা আমাকে দেন, তাহলে তারা আপনাকে দিয়ে দেবে। এবং সেই ভ্যারাইটিটা কিন্তু দেশি ভ্যারাইটি পুঁইশাক নেবেন, হাইব্রিড ভ্যারাইটি পুঁইশাক নেবেন না, কারণ হাইব্রিড ভ্যারাইটি পুঁইশাকে কিন্তু অতটা স্বাদ বা টেস্ট খুব একটা পাওয়া যাবে না। দেখেন, এই পাত্রে আমি 4 থেকে 5 দিন আগে কিন্তু আমি পুঁইশাকের দানা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু কখনোই না ভিজিয়ে এই পুঁইশাকের দানা কিন্তু আপনারা রোপণ করবেন না। প্রথমত মানে গাছ দানা আর কি অঙ্কুরোদ্গমন হবে না, এবং দ্বিতীয়ত হলেও সেটা লেট হবে অনেক। সেই জন্য বলছি, আপনারা যদি পুঁইশাকের দানা আপনাদের বাগানে এরকম ভিজিয়ে রোপণ করেন তাহলে দেখবেন 5 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু অঙ্কুরোদ্গমন হয়ে গেছে। তো আমি যেহেতু 4-5 দিন আগে দানাগুলি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেহেতু আজকে আমি রোপণ করব। তো কীভাবে রোপণ করব চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই দানা রোপণ করার আগে এই যে জলে আর কি মানে আপনার দানাগুলি ভেজানো আছে সেই জলটিকে কিন্তু ফেলে দিতে হবে। আপনারা দেখুন, জলটা কিন্তু সম্পূর্ণ ফেলে দিয়েছি আমি। এইবার যে কাজটা করতে হবে সে কাজটা অনেকে হয়তো জানেন না, সেই জন্য অনেকে ভুলটা করে ফেলেন। এবং আপনাদের অনেক সময় হয় কি, একটা জায়গাতে আপনাদের 10টা 12টা করে চারা বেরিয়ে আসে অনেক সময়। এবার যে আসল কাজটা করতে হবে, আমাদের করতে হবে কি, যে টবে আমি রোপণ করব সেই টব থেকে আর কি এরকম একটু গুঁড়ো গুঁড়ো মাটি এরকম এর সঙ্গে মিশিয়ে নেবো দানাগুলির সঙ্গে। তাহলে ওই যে বললাম যে এক জায়গায় দানাগুলি পড়বে না, এটাই হচ্ছে মানে বিশেষ পদ্ধতি, এটা অনেকে জানেন না হয়তো। এইভাবে আমরা মাটিটা একটু মাখিয়ে নেব, তাহলে ঝুরঝুরে হবে এবং এক জায়গায় দানাগুলো পড়বে না। এটা কিন্তু একটা বিশেষ পদ্ধতি, এটা কিন্তু অনেকে জানেন না বা জানলেও তারা বলেন না। এবার কিছুক্ষণ সময় আমি রোদে রেখে দেবো। যে মাটিতে আপনারা বসাবেন একটু ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নেবেন, তাহলে গাছের দানাগুলি অঙ্কুরোদ্গমন হতে সুবিধা হবে। এরকম একটু ঝুরঝুরে করে নেবেন, তাহলে অনেক সুবিধা হবে। আমাদের যদিও একটু লেট হলো ঠিকই, লেট বলতে খুব বেশি লেট হয়নি, এই সময় পুঁইশাকের দানা রোপণ করতে হয়। যেসব চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু অলরেডি তাদের মাঠে আর কি বা জমিতে পুঁইশাকের বীজ বা চারা আর কি রোপণ করে দিয়েছেন অলরেডি। তো দেখুন, এই টবের মাটি এরকম গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে। এবার করতে হবে কি, দেখেন এই দানার সঙ্গে মাটি মাখিয়ে আমি একে একটু রোদে রেখেছিলাম, এগুলো একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবারে এই দানাগুলিকে কিন্তু আমাদেরকে রোপণ করে দিতে হবে। দেখেন আপনারা এরকম টবের মাটি এরকম ঝুরঝুরে করে নিয়ে আপনারা এই দানাগুলিকে চারিদিকে এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবেন, ঠিক আছে? এইভাবে আপনারা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। তো দেখুন এইভাবে রোপণ করা হয়ে গেল। এইবার আমাদের করতে হবে কি, এরকম একটু মাটি চাপা দিয়ে দিতে হবে দানাগুলিকে, কারণ অনেক সময় বিভিন্ন পাখিরাও কিন্তু এই দানাগুলি খেয়ে নেয়, তাদের খাদ্য হিসেবে তারা গ্রহণ করে। এভাবে একটু মাটি চাপা দিয়ে দেবেন। এবার আমাদের করতে হবে কি, জল দিতে হবে ঠিকই, কারণ মাটি শুকিয়ে গেছে, দানা অঙ্কুরোদ্গমনের জন্য কিন্তু আমাদেরকে জল দিতে হবে। কিন্তু এই টবে বা মাটিতে বা আপনারা যারা মানে পুঁইশাকে খোলা আর কি করেন তারা হয়তো জানেন, অনেকেই চাষি ভাইরাও তারা করেন, ঝাঁঝরি দিয়ে তারা জল দিয়ে দেন। কখনোই কিন্তু আপনারা ওই মানে একদিকে জল পড়ে বা বোতলের মুখ খুলে কিন্তু আপনারা জলটা দেবেন না। এরকম একটা ঝাঁঝরি বোতল নিয়ে আপনারা এরকম মাটিগুলিকে ভিজিয়ে নেবেন, এরকম দেখেছেন, এরকম ভিজিয়ে ভিজিয়ে নেবেন। তাহলে হবে কি, দানাগুলি কিন্তু সরে সরে যাবে না। এইভাবে পুরো সম্পূর্ণ টবের মাটিটিকে আপনারা ভিজিয়ে দেবেন, যাতে মাটি কখনো শুকিয়ে না যায়, সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। দরকার হলে দুবেলা কিন্তু জলটা দেবেন আপনারা। তো এইভাবে আপনারা আপনাদের বাড়িতে পুঁইশাকের দানা রোপণ করুন, দেখবেন আপনারাও কিন্তু পুঁইশাকের চারা করতে সফল হবেন। আর যে পদ্ধতিতে আমি দেখালাম এইভাবে রোপণ করলে কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যেই দেখবেন আপনাদের টবে বা মাটিতে কিন্তু পুঁইশাকের দানা এরকম মুখ ফেটে বেরিয়ে ছোটো ছোটো, মানে যেরকম দানা কলিয়ে যায় সেরকম কলিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আপনারা নিশ্চিন্তে কিন্তু এই পুঁইশাক চাষ করতে পারেন আপনাদের বাড়িতে। দেখেন এই পুঁইশাকের দানাগুলি আমি দিয়েছিলাম আজ থেকে প্রায় 10 দিন আগে, তার মধ্যে দেখেন এই দানাগুলি সব বেরিয়ে গেছে, দেখেছেন সমস্ত দানা কিন্তু বেরিয়ে গেছে। আর দেখেন এখনও কিন্তু ছোটো ছোটো দানাগুলি বার হচ্ছে এখনও। আর প্রথমে একদম বেরিয়ে গেছে সেই দানাগুলি, গাছগুলি একটু বেশ বড় বড় হয়ে গেছে। আর দেখেন এই পাশেই রয়েছে, দেখেন দানা এখানে পড়েছিল, যার জন্য কিন্তু এখনও কিন্তু মাটি ভেদ করে এই দানাগুলি গাছ বের হচ্ছে। দেখেন দেখতে বেশ সুন্দর লাগে একটা ব্যাপার, প্রকৃতির সৃষ্টিটা না। তো দেখুন আমি প্রায় আজ থেকে প্রায় অন্তত মিনিমাম 3 সপ্তাহ মতো হয়ে গেছে, 3 সপ্তাহ আগে আমি দানাগুলি রোপণ করেছিলাম। তো দেখুন দানাগুলি কিন্তু বেশ ভালোই অঙ্কুরোদ্গমন হয়ে গেছে এবং দেখেন গাছগুলি কিন্তু বেশ একটু বড় বড় হয়ে গেছে, দেখেছেন। বেশি গায়ে গায়ে হয়নি ঠিকই, দানাগুলি বেশ ভালোই একটু দেখেন, এই দেখেন বেশ গায়ে গায়ে কিন্তু হয়নি, দেখেছেন আপনারা দেখে বুঝতে পারছেন, একটু ফাঁকা ফাঁকাই হয়েছে, একটু আগাছা হয়ে গেছে ঠিকই। আগাছাগুলিকে এরকম তুলে দেবেন আপনাদের যদি আপনাদের পুঁইশাক গাছ চারা হওয়ার পরে যদি এরকম আগাছা হয়ে যায় তুলে দেবেন। তো দেখেন পুরো সবুজে সবুজময় হয়ে আছে। একটু পোকা লেগেছিলো, সেই জন্য আমি করেছিলাম কি একটু কীটনাশক আমি দিয়েছিলাম, তবে এত হালকা করে কীটনাশক দিয়েছিলাম। তো দেখেছেন পাতাগুলি দেখেন বেশ ভালোই কিন্তু বড় বড় হয়ে গেছে, দেখেছেন সবুজে সবুজ হয়ে গেছে পুরো গাছের পাতাগুলি। এবার আমাদের করতে হবে কি, এই চারাগুলিকে ঠিক এর থেকে একটু বড় করতে হবে, মানে এরকম থেকে ধরুন আরও প্রায় হাফ আঙুল বা এক আঙুল বড় হয়ে যাবে, মানে এরকম অন্তত বড় বড় হয়ে যাবে, তারপরে আমরা তুলে অন্যান্য টবে আর কি বা মাটিতে আমরা রোপণ করব। এবং মাটিতে যদি আপনারা রোপণ করেন তাহলে অন্তত একটি চারার থেকে অন্য একটি চারার দূরত্ব কিন্তু এক হাত মতো আপনারা বজায় রাখবেন, তাহলে দেখবেন গাছটা ভালোভাবে ঝাঁকড়া হতে পারবে এবং গাছটা খুব দ্রুত বৃদ্ধি পেতে পারবে আর কি। এবং ঝাঁকড়ার জন্য কিন্তু এই গাছে কিন্তু পিঞ্চিং অবশ্যই করতে হবে, সেটা আপনারা অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি। গাছ যখন প্রায় দেখবেন আপনারা মাটিতে রোপণ করে দিয়েছেন ফাইনালি, তখন যদি আপনাদের গাছ প্রায় এক হাত মতো লম্বা হয়ে যায় তাহলে কিন্তু আপনারা গোড়াটাকে মিনিমাম আপনারা এই চারার সমান এরকম রেখে আপনারা কেটে দেবেন, তাহলে দেখবেন পাশ থেকে আরও নতুন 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 ডগা ছাড়বে, মানে একটা পিঞ্চিং করার মতো হয়ে যাবে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে পুঁইশাকের দানা রোপণ করতে হয় এবং কীভাবে পুঁইশাকের চারা আপনারা ঘরোয়া উপায়ে আর কি করবেন আর কি, দিয়ে চারাগুলি কীভাবে আপনারা রোপণ করবেন আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন খুব সহজেই, কোনো অসুবিধা আশা করি হবে না এতে আপনাদের। আর এর পরের স্টেপে থাকবে এই গাছগুলিকে কিভাবে আমি রোপণ করে দেবো এবং কিভাবে আমি কি খাবার দিচ্ছি যাতে খুব দ্রুত বৃদ্ধি পায় এবং কেমন রোদে আর কি এই গাছগুলিকে রাখবো, আমি নেক্সট স্টেপে আপনাদেরকে সঙ্গে আমি শেয়ার করব। তো আশা করি এই ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। আর আপনারাও কিন্তু এই একই পদ্ধতিতে পুঁইশাকের দানা রোপণ করে দেখবেন, আপনারাও কিন্তু অবশ্যই সাকসেসফুল হবেন। কারণ এই পুঁইশাকের চারা করা ঘরোয়া উপায়ে কিন্তু কোনো কঠিন কাজ নয়। এর ফলে হবে কি, আপনারা যদি চারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে আর বাজারে ভরসায় থাকতে হবে না, কারণ বাজারে বিভিন্ন রকমের রাসায়নিক ওষুধ, বিভিন্ন রকমের কীটনাশক দিয়ে তারা গাছগুলিকে বড় করে এবং আমরা কিনে নিয়ে এসে আমরা নিজেদের খুশি মতো খাই, এবং যার ফলে হয় কি আমাদের শরীরে একটু ক্ষতিও হতে পারে, মানে হয়ে যায় অলরেডি আর কি, কী বলবো। সেই জন্য আমরা চেষ্টা করব ঘরোয়া উপায়ে এই পুঁইশাক চাষ যাতে খুব সহজেই এবং ভালোভাবে করা যায়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের খুব ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।